Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আর আজকে আমি ব্লগটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি, এখন সাড়ে দশটা বাজে। বাবুকে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেল, তার কারণ হচ্ছে রেডি হয়েছি, মানে একটা জায়গায় যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি তো কোথায় যাচ্ছি চলো তো দেখতেই পাবে। আর বাবুকে পরিষ্কার টরিষ্কার করে দিলাম, কারণ বুনু না স্কুলে গেছে, মা একা হাতে, দিদা দাদুরা আছে, রান্না বান্না করতে হবে। তো আমি এখন যাচ্ছি ফার্স্ট ডোজ নিতে, মানে ভ্যাকসিন নিতে। তো চলো, আমার তো ভয় পাচ্ছে ভ্যাকসিন নেওয়া তো একটা মানে ভয়েরই ব্যাপার। তো চলো ভ্যাকসিনটা নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি অনেক কিছু বলে ফেললাম। আমি এখন চলে এসেছি, আমাদের স্বাস্থ্যকেন্দ্রতে দিচ্ছে তো। তো এখন মানে বললো কি কুপনটা দিলাম, আর নামের একটা লিস্ট কি একটা দিল, সেটা দেবে, তারপরে ভ্যাকসিনটা হবে। তো চলো, এখন আমার একাত্তরে নাম আছে, এখন সবেমাত্র পঁচিশ গেল। তারপরে আমি আমি ভুল হয়ে গেছি, আগে যদি এটা পাঠিয়ে দিতাম না, তারপরে আমি একটু দেরি করে আসলে তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। চলো দেখতে থাকো।
বাড়ি চলে এলাম, তো মানে ওখানে ভ্যাকসিনটা নিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনের জন্য, তারপরে সবাই বলছে তোমার মানে আমাদের এখানে যারা চেনে বললো, মানে যারা ওই যে যারা ভ্যাকসিনগুলো দিচ্ছে, ওই মানে আশা দিদিমণি, তারপরে ওনারাই তো আছে ভিতরে, তো ওরা বললো যে তো বাড়িতে তো তোর বাচ্চা আছে, তাহলে তুই ভ্যাকসিনটা নিয়ে নে তাড়াতাড়ি। তো আমাকে দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিল, আর নিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। এখানে দিয়েছে, প্রচণ্ড ব্যথা, এই যে ব্যথা করতে লাগলো আমার প্রচণ্ড, জানি না কেন এই পুরো দিকটা ব্যথা করতে লেগেছে। তো জানি না আজকে কি হবে, জ্বর আসবে না কি হবে, আমি তো বুঝতে পারছি না ভ্যাকসিন নিয়ে কি অবস্থা হবে আমার। সবাই বলছিলো জ্বর আসে জ্বর আসে, আমার কি হবে জানি না। ফার্স্ট ডোজ ফার্স্ট ডোজটাই বলছিলো নাকি বেশি কষ্টের হয়, সেকেন্ডটা অতটা হয় না। এবার সবারই সমান নয় তো, আমার কি হবে জানি না। তো চলো আজকে সারাদিন আপডেট দিতে থাকতো থাকবো ভ্যাকসিন নিয়ে কেমন আছি। আর তোমরা যারা নাওনি তারা অবশ্যই নিয়ে নাও। আর ওম এখনও ভ্যাকসিন নেয়নি, জানো কি বলবো, ওকে বলে বোঝাতে পারছি না, বলছে আমি নেবো না, যে যা পারে করে নেক। কিন্তু ফার্স্ট ডোজ তো শেষ হয়ে যাবে এই সপ্তাহের মধ্যেই, তো ওকে বললাম বাড়ি থেকে নিয়ে নিতে ভ্যাকসিনটা।
পোস্ত আবার বাঁধাকপি। আমি এখন রান্না করতে বসেছি, আজকে হবে পোস্ত বাঁধাকপির তরকারি, আজকে সানডে ওই জন্য। তারপরে খাসির মাংস হবে, মুরগির মাংস হবে, আর কি হবে, আর কিছু হবে না মনে হয়। তো এইগুলো এখন রান্না টান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
এটা দিয়েছি মুরগির মাংস হবে, আর এটা খাসির মাংস হবে। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এইটা মুরগির মাংসটা, খাসির মাংস। চলো তেল গরম হয়ে গেছে, মুরগির মাংস পেঁয়াজটা দিয়ে দিই।
হ্যাঁ আছে বাবা,
আর খাসির মাংসটা এখনো তেল গরম হয়নি, গরম হলে পেঁয়াজ দেবো। মুরগির মাংসটা একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করবো, খুব মানে এমনি পাতলা না, একটু লাল ঝোল করবো। আর খাসির মাংসটা মা যা করবে করবে। এদিকেও তেল গরম হয়ে এসেছে, পেঁয়াজটা দিয়ে দিই। মা মশলাগুলো আলাদা করে রেডি করে দিচ্ছে, কারণ একসাথে বাটা হয়েছিল। আর একটা খাসির মাংস একটা মুরগির মাংস করে দিচ্ছে। আমার খাসির এই মুরগির মাংসের মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজটা ভাজা গেছে, মশলাটা দিয়ে দেবো।
দিদি লঙ্কাগুলো দেখে দিলা না বন্ধ কটা দিলা গো?
হুম, এবার মশলাটা কষিয়ে নিই মুরগির মাংস। এদিকে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়েছে, এবার মশলা দেবো একটু পর, একটু ভেজে নিই। টমেটো দেওয়া হয়ে গেল, টমেটোটা দিয়ে মশলাটা ভালো করে কষে, মাংসটা কষে। মা আলু দিলা না তো? এবার খাসির মাংসের মশলাটা দিয়ে দেবো। আর আমি তো খাসির মাংস খাই না, তোমাদেরকে অনেকবার বলেছি, ওই জন্য আমার জন্য মুরগির মাংস। দিদা দাদুরা সবাই আছে, ওই জন্য খাসির মাংস করা হচ্ছে। তো এই মশলাটা কষিয়ে নিই, তারপরে মাংস দেবো। আর তোমরা সবাই রেসিপি চাইছো, ওই জন্য একদম পাটে পাটে দেখাচ্ছি। আর সেদিন বাসন্তী পোলাওটা দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ মা চাপিয়ে ফেলেছিল আগে। তো কি আছে, আরেকদিন আমি দিয়ে দেবো, আরেকদিন পোলাও বানিয়ে রেসিপিটা দিয়ে দেবো। অনেকজন কমেন্ট করেছো। এই মাংসটা একটু দই মাখিয়ে দিচ্ছে মুরগির মাংসটাতে। দুটো মশলাই প্রায় কষা হয়ে গেছে। আর এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার এই মশলাটা একটু করবো, দিয়ে মুরগির মাংসটা এখন দিয়ে দেবো। তারপরে এই মাংসটা একটু দিতে দেরি করবো, কারণ এই মশলাটা একটু বেশি, তো একটু বেশি ধরে কষবো। এই মাংসটা দিলাম, দিয়ে এখন কষাচ্ছি, তারপরে জল দেবো। এদিকে খাসির মাংসটাও দেওয়া হয়ে গেছে। এখন এটা হতে প্রায় মা এখন এখন দেড় ঘন্টা দু ঘন্টা ধরে করবে একে, তারপরে এমন সিদ্ধ করবে, আর আমারটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো।
হাই ফ্রেন্ডস, তো গুড ইভিনিং তোমাদেরকে।
হ্যালো বন্ধুরা,
তো এখন চলে এলাম কিছু কথা বলতে। দেখলেই তোমরা আগের দিন ভ্যাকসিন নিয়েছি, তো ও নেয়নি, ও আজকে নিয়েছে ভ্যাকসিন। তো আমি মানে ভ্যাকসিন নিয়ে আমার এতটা অবস্থা খারাপ কি বলবো, আগামী দিন তো মানে উঠতেই পারিনি, ওই জন্য ব্লগটা শেষও করতে পারিনি। আজকে দিয়ে মানে ব্লগটা দিয়ে শেষ করলাম, তো আজকে ভিডিওগুলো দিয়ে শেষ করলাম। তো মানে আমার এতটাই জ্বর, এতটা ভাবতে পারিনি মানে ভ্যাকসিন নিয়ে এরকম অবস্থা হবে আমার, মানে প্রচণ্ড কষ্ট। ও ওর মানে এখনো আজকে কিছু হয়নি, মানে ব্যথা ট্যাথা কিছু নাই।
আমি এখন পর্যন্ত ভালো আছি, অসুবিধা নেই।
হ্যাঁ, আর আমার প্রচণ্ড ব্যথা, আজকেও প্রচণ্ড জ্বর, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো তাও দেখলাম তোমাদেরকে বলেছিলাম আপডেট দেবো কেমন আছি, ওই জন্য আপডেট দিতে চলে এলাম। আর কি বলতো, মানে আমি সত্যি ভাবতে পারিনি ভ্যাকসিন নিয়ে মানে এতটা মানে শরীরকে দুর্বল করে দেবে, মানে উঠতে পারছিলাম না। তোমাদের কি হয়েছিল তোমরা কমেন্ট করে জানিও যারা যারা ভ্যাকসিন নিয়েছো। তো এই কথাটাই বলতে এলাম।
যখন বলেছিলাম যে বলবো তোমাদেরকে, আর ওরও ভ্যাকসিন হয়ে গেছে সেটাও বললাম। আর তাই আর একটা একটা মানে গিফট আছে আমাদের, একটা বোন মানে গিফট পাঠিয়েছে আমাদের জন্য, তো ওই জন্য দুজনে মিলেই বসলাম একটু তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে যেন জানিও, ঠিক আছে? তো
প্রিয়াঙ্কা ঘোষ আমাদের জন্য একটা, আমাদের বোন হচ্ছে, আমাদের জন্য একটা গিফট, পার্সেল গিফট পাঠিয়েছে
দেখা যাচ্ছে নামটা, দাঁড়া নামটা কই,
নদিয়া থেকে, বোঝা যাচ্ছে না,
এই যে প্রিয়াঙ্কা ঘোষ।
খুব সুন্দর একটা গিফট পাঠিয়েছে, আমাদের বোন হচ্ছে।
হ্যাঁ, তো আমাদের বোন হচ্ছে, তো ও মানে একদম হ্যাঁ কি দিয়েছে দেখাচ্ছি।
গিফটটা দেখিয়ে দাও।
গিফটটা আমি খুলেছিলাম, গিফটটা ও অনেক কদিন আগে পাঠিয়েছিল, তো ওর বাড়িতে পড়েছিল, তো ও আজকে আনবো কালকে আনবো করে ভুলে যায় প্রায় দিনই, তো সেই জন্য আজকে নিয়ে এসছে।
হুম, ভুলে যাচ্ছিলাম।
তো সেই জন্য দেখলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে প্রিয়াঙ্কা বোনের নামটা দেখাই।
খুব সুন্দর গিফট পাঠিয়েছে, দুজনের জন্যই পাঠিয়েছে,
তো আমাদের জন্য একটা গিফট পাঠিয়েছে প্রিয়াঙ্কা বোন, মানে কাপেল গিফট। তো চলো কি গিফট পাঠিয়েছে হ্যাঁ দেখিয়ে দিল।
কিং অ্যান্ড কুইন, দুটো ওয়াচ পাঠিয়েছে ব্ল্যাক কালার।
তো দেখাও তুমি খুলে, একই সেট মানে মানে এটা কি ঘড়ি বলে এগুলো, মানে একসাথে আর কি কাপেল সেটগুলো।
হুম,
তো একটা কিং একটা কুইন, তো দুজনে জন পরে পাঠিয়েছে। তো ও বললো আজকে প্রিয়াঙ্কা বোন আমাদের জন্য গিফট পাঠিয়েছে, মানে ওর জন্য বিশেষ করে পাঠিয়েছে, মানে দাদা ভাইকে একটা কিছু ও দেবেই আর কি। আমি এত বারণ করি, এত বকি, হ্যাঁ মানে একবারে পাগলের মতো ভালোবাসে
খুব ভালোবাসে বোনটা আমাদেরকে, পাগলের মতো, মানে সব সময় দেখি আমাদের ভিডিওগুলো স্ট্যাটাস হোয়াটসঅ্যাপে সব সময়, আর কিছু না কিছু আমাদের ছবি দিয়ে ভিডিও বানিয়ে থাকে প্রায় দিন।
সব সময়। তো এই যে একবার পরেই দেখাই তোমাদেরকে ঘড়িটা। তুমি বাঁধতে পড়ছো, তাহলে আমি দেখাতে পারবো।
হুম, খুব সুন্দর হয়েছে বোন, যদি ভিডিওটা তুমি দেখে থাকো, thank you so much.
ও তো অবশ্যই রোজ দিন দেখে, দেখ পড়ো পড়ো একসাথে দেখাবো। ও রোজ দিন ভিডিও দেখে, ও আগে কমেন্ট করে সবার।
Thank you so much এত ভালো গিফট দেওয়ার জন্য,
হুম দেখাও এরকম করে।
খুব সুন্দর হয়েছে।
এই যে আমাদের দুজনের গিফট প্রিয়াঙ্কা বোনের। তো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন হয়েছে প্রিয়াঙ্কা বোনের গিফটটা, অবশ্যই জানো জানিও, কারণ ও এতটা আমাদেরকে ভালোবাসে, তোমরাও আমাদেরকে প্রচুর ভালোবাসো, প্রচুর ভালোবাসো।
সবাই ভালোবাসো অবশ্যই, সবার ভালোবাসা ছাড়া এত দূর এগোতে পারতাম
ও গিফট দিয়েছে বলে বেশি ভালোবাসা এটা নয়, তোমরা না ভালোবাসলে আমরা এগিয়ে যেতে পারতাম না। কিন্তু কি বলতো, ওর মধ্যে না সবসময় আমি যদি ইনস্টাগ্রামের সাথে মেসেজে কথা না বলি, ফোনে কথা না বলি, গিফটের জন্য নয়, গিফটের
না। গিফটের জন্য বলবো না কোনোদিন, মানে ও সবসময় মানে যেভাবে এ করে,
মানে কি বলবো বলতো, ওর সাথে একটা রিপ্লাই না করলে না ও পাগল হয়ে যায়।
তোমরা সবাই ভালোবাসো অবশ্যই।
ওর ফ্রেন্ডদেরকে বলবে যে দিদিভাই কেন করছে না, তোরা একটু করে দেখ তো, মানে এতটাই ও পাগল আর কি। সবাই ভালোবাসো, তোমাদের সাপোর্ট না ছাড়া আমরা এগিয়ে যেতাম না। এক এক বোন মানে এত ভালোবাসে না কি বলবো বলে, মানে এরকম ভালোবাসা হয়তো মানে সোশ্যাল মিডিয়ায় না আসলে বুঝতে পারতাম না, কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসে। তো হ্যাঁ সবাইকে thank you আর এত ভালোবাসার জন্য, আর প্রিয়াঙ্কা বোনকে তো অবশ্যই thank you.
Thank you so much তোমাদেরকে সবাইকে এত ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
আর তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো।
আর আমি খুব ভালো আছি ভ্যাকসিন নিয়ে, বলেই দিলাম আপডেট। তো চলো আজকে টাটা, আবার নেক্সট দিন নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে, তো আবার দেখা হবে। ততক্ষণ অপেক্ষা করে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।